আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নিয়েছি কাটাপোনা মাছ। সেই রেসিপিটাই আমি তোমাদের শেয়ার করব।
সাইজ পাঠিয়েছে না কি মাছ? লেবু দিবি নিলে একটু, তারপরে গুঁড়ো দিচ্ছি, তারপরে নুন দেবো। এগুলো দিয়ে মাখ, আর লেবু দিলে ভাল লাগে, টানি গন্ধটা চলে যায়। আপনারা এরকম মাছটা এরকম লেবু দিয়ে ঝাল হলুদ দিয়ে মাখাবে, ভাল লাগে। এবার কড়াই আমি মাছটা দিয়ে মাছগুলো এবার দিয়ে দিলাম কড়াই। দেখো বন্ধুরা কি সুন্দর মাছটা লাল হয়েছে। এবার আমি বাসনে তুলে নেবো। তেল ঝাড়িয়ে দেবো।
একটু আস্তে এ কর দাও মা।
হ্যাঁ, মাছ ভাজা করেছি। দেখো বন্ধুরা কড়া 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 করে
দেখো বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর আদা রসুন।
বাটা,
বন্ধু, তোমাদের সব কিছুই দেখিয়ে দিলাম।
প্রথম কাঁচা
এবার কড়ার মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজটা দিয়েছি তেলের মধ্যে, এবার নেড়ে নেবো। আর আলু, নতুন আলু আর এই ওলকপি দিয়ে দেবো সব তেলের মধ্যে। ভালো করে নাড়বো, একটু লাল লাল করে ভাজা ভাজা।
বন্ধুরা, আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। ভাজা ভাজা যখন হয়ে আসবে তখন আমি খুলে নেবো। দেখো বন্ধুরা, আমি খুলে নিয়েছি। এবার হালকা যখন সিদ্ধ হয়ে আসবে, দেখো সিদ্ধ হয়ে এসছে। বন্ধুরা দেখো, আমি এবার মটরশুঁটিটা দিয়ে দেবো।
দিয়ে দেবো, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আর এই সব তখন বললাম না, তখন বলেছিলাম এই জল দিতে, সব দিয়ে একটু না এবার একটু পানি দিয়ে চাপা দিয়ে দেবো, বলবো না চাপা দিয়ে পরিমাণ মতো এবার জল দিয়ে এবার একটু চাপা দিয়ে দেবো, একটু সেদ্ধ হবে। 2 মিনিট এবার একটু সেদ্ধ হবে, 2 মিনিট চাপা দিয়ে রাখবো, তারপরে খুলবো। দেখো বন্ধুরা, এবার 2 মিনিটের মধ্যে আমি খুলে দিচ্ছি, খুলে দেখাচ্ছি তা কি সুন্দর কি সুন্দর ভাজা হয়েছে। দেখো কষা কষা হয়েছে কি সুন্দর। এই শীতকালে নতুন কপি, ওলকপি আর নতুন আলু মাছের ঝোল হেভি লাগে খেতে। ভালো করে ভালো করে কষে নিয়েছি মশলাটা আলু সবজি দিয়ে। এবার জল দিয়ে দেবো, জল দেবো, এই ঝোলই রাখবো, আর ঝোল দেবো না। আলু গলে গেছে, ওলকপিও গলে গেছে। এবার ঝোলটা ফুটে গেলে মাছ দিয়ে দেবো। এবার 2 মিনিট এখন চাপা দেবো, একটু নেড়ে নিই, নিয়ে আর এই মাছগুলো।
বন্ধুরা, আমার রান্না তো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো মাছগুলো আমি সাজিয়ে নিলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে নতুন সবজি, আলু, নতুন আলু আর ওলকপি দিয়ে যদি ভালো লেগে থাকে রেসিপিটা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি নতুন নতুন ভিডিও দেখতে চান একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। টাটা।